বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে জীবনের কিছু সাক্ষাৎ শুধুই কাকতালীয় হয় না? কিছু সম্পর্ক, কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যেন তাদের বিশেষভাবে পাঠানো হয়েছে, যেন মহাবিশ্ব আগে থেকেই ঠিক করে রেখেছে যে তারা আমাদের জীবনে আসবে। আর আজকের বার্তাটিও ঠিক সেই বিষয়েই যে আপনার ভিতরে কি এমন এক অনুভব রয়েছে যে কিছু বিশেষ হয়তো আপনার দিকে এগিয়ে আসছে। যদি এই ভিডিও নিজে থেকেই আপনার সামনে এসে থাকে, তবে এটি কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এর মানে হল যে ইউনিভার্স আপনার সাথে যোগাযোগ করতে চাইছে। এই বার্তা সেই ব্যক্তির সম্পর্কে যাকে ঈশ্বর আপনার জীবনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই মুহূর্তে আপনার চারপাশে অদৃশ্য শক্তিগুলি সক্রিয় আছে এবং তারা আপনাকে এমন এক যাত্রায় নিয়ে যাচ্ছে যেখানে আপনার দেখা হবে সেই বিশেষ ব্যক্তির সঙ্গে যে আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দেবে। আপনি যে প্রার্থনা করেছেন, যে প্রশ্ন ঈশ্বরকে করেছেন, তার উত্তর এখন আসছে। সেই মানুষটি যিনি আপনার জীবনে আলো নিয়ে আসবেন এবং এক নতুন দিক দেখাবেন, এখন আপনার দিকে এগিয়ে আসছেন। এই ব্যক্তি আপনার আত্মার প্রতিবিম্ব। হয়তো আপনি কখনো ভাবেননি এমন কারো কথা, কিন্তু মহাবিশ্ব এই সাক্ষাতের সময়টিকে আগেই নির্ধারণ করে রেখেছে। তিনি এসেছেন আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে। আমাদের মহাবিশ্বে সবকিছুই কোনো না কোনো কারণেই ঘটে। প্রত্যেক ঘটনা, প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেক সাক্ষাতের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তি হবেন না, তিনি হতে পারেন আপনার পথপ্রদর্শক, সাথী বা অনুপ্রেরণার উৎস। আপনি হয়তো কঠিন সময় পেরিয়ে এসেছেন, স্বপ্নের জন্য লড়াই করেছেন, কিন্তু এখন ঈশ্বর সেই পরিশ্রমের ফল দেওয়ার জন্য প্রস্তুত আছেন। এই ব্যক্তি আপনার জীবনে আনবে সেই সব কিছু যা আপনি চিরকাল পেতে চেয়েছেন। তার আগমনের আগে আপনি কিছু সংকেত পাবেন, হঠাৎ কিছু কাকতালীয় ঘটনা ঘটবে। আপনি অনুভব করবেন যে আপনার আশেপাশের মানুষ ও পরিস্থিতি যেন আপনার পক্ষে কাজ করছে। আপনার অনুভূতি গভীর হবে, আপনি মনে শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। স্বপ্নে আপনি এই ব্যক্তির ঝলক পেতে পারেন। ছোট্ট ছোট্ট পরিবর্তন আসবে যা ধীরে ধীরে আপনাকে এই সাক্ষাতের দিকে নিয়ে যাবে। হয়তো আপনার মনে প্রশ্ন আসবে, এটা কি সত্যি হতে পারে? সত্যিই কি এমন কেউ আছে? মহাবিশ্ব কি সত্যিই আমাদের জীবনকে এমনভাবে প্রভাবিত করতে পারে? তবে এর উত্তর হল হ্যাঁ, এটা সত্যি। কারণ ব্রহ্মাণ্ডের প্রতিটি ঘটনা ঈশ্বরের পরিকল্পনায় ভরা। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি পরিবর্তন আগে থেকেই নির্ধারিত আছে। এই মানুষটি শুধুমাত্র একজন ব্যক্তি নয়, তিনি সেই সেতু যিনি আপনার অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে যুক্ত করবেন। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব তার পরিকল্পনা আপনার সামনে প্রকাশ করতে চলেছে। সেই ব্যক্তি যার কথা আপনি স্বপ্নেও ভাবেননি, এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন।
আপনাকে কেবল ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখতে হবে, আপনার চিন্তাকে ইতিবাচক রাখতে হবে এবং হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। কারণ যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনার গোটা পৃথিবী বদলে যাবে। এই সাক্ষাতের জন্য আপনার আত্মাকে প্রস্তুত করুন, পুরনো নেতিবাচকতাগুলোকে ছেড়ে দিন, আপনার শক্তিকে উচ্চতর স্থানে নিয়ে যান, কারণ মহাবিশ্ব কেবল তাদের সাথেই কাজ করে যারা তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। আপনার অন্তরের ভয় ও সন্দেহকে মুছে ফেলুন এবং বিশ্বাস রাখুন যে যা কিছু ঘটছে তা আপনার মঙ্গলের জন্যই ঘটছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, বিগত কিছুদিন ধরে আপনার জীবনে কিছু অদ্ভুত কিন্তু ইতিবাচক ঘটনা ঘটছে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর ফোন আসা, কোনো বিশেষ জায়গায় যাওয়ার ইচ্ছা জাগা বা এমন কিছু অনুভব হওয়া যা আপনি আগে কখনো অনুভব করেননি। প্রিয় দর্শক, এই সবই ব্রহ্মাণ্ডের সংকেত যা আপনাকে সেই ব্যক্তির সাথে যুক্ত করার প্রস্তুতি নিচ্ছে যিনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবেন। হয়তো আপনি আগে এটি খেয়াল করেননি, কিন্তু আপনি যখনই ঈশ্বরের কাছে কিছু চেয়েছেন, মহাবিশ্ব তখনই আপনার ইচ্ছা পূরণে কাজ শুরু করে দিয়েছে। আর এখন সেই সময় এসে গেছে যখন আপনার সমস্ত প্রার্থনার উত্তর আপনি পেতে চলেছেন। এই ব্যক্তির সাথে সাক্ষাতের পর আপনি অনুভব করবেন যে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। তিনি হবেন আপনার আত্মার প্রতিচ্ছবি, তার কথা, চিন্তা ও তার উপস্থিতি আপনার ভিতরের সমস্ত ভয় দূর করবে। এই ব্যক্তি আপনার জীবনের সেই অপূর্ণ অংশ পূরণ করবেন যার অভাব আপনি দীর্ঘদিন ধরে অনুভব করছিলেন। তিনি হবেন আপনার শক্তি এবং আশ্রয়। যখন আপনি জীবনের কঠিন সময়ে নিজেকে একা অনুভব করতেন, তখনও ব্রহ্মাণ্ড এই মানুষটিকে আপনার জীবনে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিল। এই ব্যক্তির সাথে সাক্ষাতের আগে আপনি আপনার চারপাশের শক্তিতে পরিবর্তন অনুভব করবেন। হঠাৎ আপনার মনে আশা জেগে উঠবে, ছোট্ট ছোট্ট আনন্দগুলো অনেক বড় মনে হবে এবং স্বপ্নে এমন দৃশ্য দেখতে পাবেন যা আপনাকে অনুভব করাবে যে কিছু বড় কিছু ঘটতে চলেছে। হয়তো আপনি ভাববেন এটি কেবল কল্পনা, কিন্তু এটি বাস্তব, এটি ব্রহ্মাণ্ডের সংকেত, এটি ঈশ্বরের পরিকল্পনা আপনার জন্য। কখনো কখনো আমরা এমন কিছু পাওয়ার জন্য আকুল হই যা হয়তো আমাদের নাগালের বাইরে, কিন্তু ঈশ্বর জানেন যে আমাদের কি প্রয়োজন এবং সেটা কখন প্রয়োজন। এই ব্যক্তি যিনি এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন, তিনিও সেই ঐশ্বরিক পরিকল্পনারই একটি অংশ। তিনি আপনাকে সেই সব কিছু দেবেন যা আপনাকে সুখ ও তৃপ্তির পথে নিয়ে যাবে। হতে পারে এই সাক্ষাৎ কোনো সাধারণ দিনে ঘটবে, একটি ক্যাফে, গ্রন্থাগার বা রাস্তায় হেঁটে যাওয়ার সময়। এবং আপনাকে বুঝতে বেশি সময় লাগবে না যে এই মানুষটি বিশেষ, কারণ তার চোখে আপনি আপনার জন্য এক আত্মিক বন্ধনের অনুভব করবেন। হ্যাঁ, তার কথা আপনার আত্মাকে এক অদ্ভুত শান্তি দেবে।
আর এই সাক্ষাৎ আকস্মিকভাবেই ঘটবে, কিন্তু এর প্রভাব আপনার জীবনে চিরকাল থাকবে। যদি এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তবে এটি স্পষ্ট যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে। আপনি সেই নির্বাচিত মানুষদের একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এই ব্যক্তির সাথে দেখা হওয়ার পর আপনার জীবনের প্রতিটি স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হবে। তিনি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যার কল্পনাও আপনি কখনো করেননি। কিন্তু মনে রাখবেন, এই সাক্ষাৎ তখনই সম্ভব যখন আপনি মন ও আত্মা থেকে প্রস্তুত থাকবেন। নেতিবাচক চিন্তা এবং ভয়কে নিজের ভেতর থেকে সরিয়ে ফেলুন, নিজেকে বিশ্বাস করুন এবং ব্রহ্মাণ্ডের উপর ভরসা রাখুন। আপনার চারপাশের ছোট্ট ছোট্ট ঘটনার প্রতি মনোযোগ দিন, কারণ ঈশ্বর ও ব্রহ্মাণ্ড আপনাকে সঠিক পথে নিয়ে যেতে প্রস্তুত আছেন। বন্ধুরা, এখন আপনার সময় এসে গেছে। শুধু ঈশ্বরে বিশ্বাস রাখুন এবং তার দেওয়া দিশাকে খোলা মনে গ্রহণ করুন। ঈশ্বর আপনার জন্য যে পরিকল্পনা করেছেন তা আপনার কল্পনার থেকেও অনেক মহান। তাই এই বার্তাটি আপনার বন্ধু ও পরিবারজনদের সঙ্গে শেয়ার করুন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।